আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আপনারা কেমন আছেন? আমরা আজ জানব হাশরের শেষ তিন আয়াতের ফজিলত এবং আমল। আজ আমরা ফজিলত সম্বন্ধে জানব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন বা ইরশাদ করেছেন, যে ব্যক্তি ফজরের পরে তিনবার আউযু বিল্লাহিস সামিউল আলিম মিনাশ শাইতানির রাজিম, তারপর হাশরের শেষ তিন আয়াত পাঠ করবে, আল্লাহ তাআলা তার জন্য 70,000 ফেরেশতা নিযুক্ত করে দেবেন, যারা উক্ত ব্যক্তির জন্য মাগরিব পর্যন্ত মাগফিরাতের দোয়া করবেন ফেরেশতাগণরা। আর ওই সময়ের মাঝে যদি লোকটি মারা যায় তাহলে শহীদে মৃত্যু লাভ করবেন ওই ব্যক্তি। আর যদি ওই ব্যক্তি সন্ধ্যায় পর সময় পাঠ করে তাহলে সকাল হওয়া পর্যন্ত, ফজর হওয়া পর্যন্ত 70,000 ফেরেশতা তার জন্য মাগফিরাত কামনা করে। এবং এর ভিতরে যদি সন্ধ্যা থেকে সকাল হওয়া পর্যন্ত যদি ওই লোকটা মৃত্যুবরণ করে তাহলে শহীদ মৃত্যু লাভ করিবে। সুবহানাল্লাহ। আমরা আজ জানলাম হাশরের শেষ তিন আয়াতের ফজিলত সম্বন্ধে। এরকমই নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর যদি আপনার এই ভিডিওতে কোনো উপকৃত হয়ে থাকেন তাহলে লাইক, কমেন্ট এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। কেননা আপনারা ভালো ভালো কমেন্ট করলে আমরা উৎসাহ পাই পরবর্তীতে আরও ভালো কিছু আপনাদেরকে জানানোর জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।